কুম্ভ মেলায় একটি কথা খুব শোনা যায়, আর সেটি হলো আখাড়া। এই যে সাধু সন্তরা থাকেন, তারা কোনো না কোনো আখাড়ার সাথে যুক্ত থাকেন। চলুন জানি যে আখাড়া কি। আখাড়া শুনেই অনেকে ভাবছেন যারা ব্যায়াম করে তাদের সাথে তো আখাড়া যুক্ত, তাহলে সাধু সন্তরা আখাড়ার সাথে কিভাবে যুক্ত? যখন আদি শঙ্করাচার্য সনাতন ধর্মকে পুনরুজ্জীবিত করবার চেষ্টা করছিলেন, তখন অন্যান্য ধর্মাবলম্বীরা মন্দির ও সনাতন ধর্মের ওপর বারবার আঘাত করছিল। তখন তিনি বুঝেছিলেন যে শুধু আধ্যাত্মিক শক্তি, দর্শন যথেষ্ট নয়। তাই তিনি আধ্যাত্মিক শক্তির সাথে, বিদ্যার সাথে, শাস্ত্রের সাথে শস্ত্রের বিদ্যা জানার প্রয়োজনীয়তা অনুভব করেন। তাই যে মঠ, যে আশ্রম এই বিদ্যার সাথে শস্ত্রের বিদ্যার শেখাত, সেই মঠ বা আশ্রমকে আখাড়া নাম দেওয়া হয়। আর আজ ভারতবর্ষে মোট 13টি প্রমুখ আখাড়া আছে। আর এই আখাড়াগুলি আলাদা আলাদা সম্প্রদায় থেকে আসে। যেমন প্রথম 7টি প্রমুখ আখাড়া তা সন্ন্যাসীদের আখাড়া, এরপর 3টি আখাড়া যেগুলি বৈষ্ণব আখাড়া, আর বাকি যে আখাড়াগুলি আছে সেগুলি উদাসীন আখাড়া। এই আখাড়াগুলির নিজের ইষ্ট দেবতা থাকে, তাদের নিজেদের পরম্পরা থাকে, আর তাদের একজন প্রধান থাকে। সনাতন ধর্মের আখাড়ার মধ্যে আপনি শ্রী নিরঞ্জনী আখাড়া আর শ্রী জুনা আখাড়া সম্পর্কে তো অবশ্যই শুনে থাকবেন। শ্রী নিরঞ্জনী আখাড়াতে যে ইষ্ট দেব আছে তা ভগবান শিবের পুত্র কার্তিক স্বামী, আর জুনা আখাড়াতে যে ইষ্ট দেবতা আছে তা হল ভগবান দত্তাত্রেয়। অন্য একটি আখাড়া হল শ্রী মহানির্বাণ আখাড়া, যার ইষ্টদেব কপিল মুনি। আর যদি ইতিহাসে দেখেন তাহলে দেখবেন যে 1260 সালে ভবানন্দ গিরির নেতৃত্বে কনকলের একটি মন্দিরকে 22,000 সাধু আক্রমণকারীদের হাত থেকে বাঁচিয়েছিলেন। আর এই আখাড়াগুলি কুম্ভ মেলায় এসে শোভাযাত্রা করে, জ্ঞান বিজ্ঞানের চর্চা করে, শাস্ত্র চর্চা করে, কল্পবাস করে, যোগবিদ্যা শেখায়, আর এই শিবিরগুলিতে প্রবচনও হয়। তাই আখাড়ার অবদান অনেক। কুম্ভ মেলায় সবার প্রথমে এই আখাড়াগুলির সাধু সন্তরা স্নান করেন। আখাড়া যখন স্নান করে তখন তাকে শাহী স্নান বা রাজযোগী স্নান বা রাজশ্রী স্নান বলা হয়। এইবার এই রাজযোগী স্নানের দিনগুলি হল 13ই জানুয়ারি, যা পৌষ পূর্ণিমা, দ্বিতীয়টি হল 12ই ফেব্রুয়ারি, যা মাঘ পূর্ণিমা, আর সব থেকে শেষে 26শে ফেব্রুয়ারি, যেদিন মহাশিবরাত্রি।
এই সময় কেউ যদি দীক্ষা নিতে চায় তাও দেওয়া হয়। এই সময় অনেক মানুষ সন্ন্যাস হতে চায়, তারা দীক্ষা নেয় এবং এই সময় থেকেই সন্ন্যাসীর জীবন অতিবাহিত করতে শুরু করে। তাই কুম্ভ শুধুমাত্র স্নানের পর্ব নয়, আর কুম্ভ মেলায় যেয়ে শুধুমাত্র স্নান করলেই পাপ মুক্ত হওয়া যায় না। তার জন্য মন আত্মাকে শুদ্ধ করতে হয়, কর্মকে শুদ্ধ করতে হয়, তবেই পাপ থেকে মুক্ত হওয়া যায়। এবারের কুম্ভ মেলা 13ই জানুয়ারি শুরু হচ্ছে আর শেষ হবে 26শে ফেব্রুয়ারি। আপনি কি যাচ্ছেন কুম্ভ মেলায়? কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন। হর হর মহাদেব।